আয় লারের পরে আজ খাইছি। এলটু ওই ডাক দে সাদিত্যের লারের পরে।
এ সাদতে বাড়ি আসো, এ বেটা, এ ঘরে থাকলে ঘরেতে বাইরা। সাদত, এ বেটা কমে গেছো, ঘরেতে বাইরা।
এই কেডা রে দুয়ার রিয়ালে ডাহারে ডাহারে শুরু হচ্ছে। এ কি হইছ কি হইছ কি?
সোহেব আদে না মানু।
হুম, তা আমি তো
এ হালার বলা গরু কমবে বাইন্দে তুই আইছো? হ্যাঁ, মোর জমির ধান দি সব খাইয়ে শেষ করিয়া লাইছে। এবারে কথা কও না কে? হ্যাঁ কি
এ সময় না, আমি তো তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাইতেছি।
কে
এ গরু ধান খাইছে, তোর কয়টার ধান খাইছে গরুতে?
এই মাথায় দিয়ে শুরু হচ্ছে, এই মাথা পর্যন্ত শেষ করিয়া লাইছে। কয়টা আর ধান খাইছে গরুতে না?
এই আমার বাড়ি পুলিশ দেওয়ার ফোন তো ঢুকতে গেলে আমার অনুমতি লাগে, তুই আমার বাড়ি দাহান লই রাখছো।
ধানের দেখছো কি? কি দেখছো? হ্যাঁ, তোর গরুতে মোর গা ক্ষেতের ধান খাইয়া শেষ করিয়া লাই দেবে, আর মুই বইয়ে বইয়ে তামাক খামু না?
তুই যদি পারো গরুর কিছু হরি লইস।
তোর গরু, তোর গরু হন, গরু কিন্তু আস্তা ওইরকম বিলের মধ্যে পড়ে থাকবে, তাই রান রান কিন্তু খুঁজতে পাবি না, কই দিলাম।
হেইয়া
হাই
সময় না, এখনো কই গার ওজন মাপে কথা কইস।
আরে এখন কি করতে মন চাই দিমু,
কি কমু ভাই,
কি কি আরবি?
এককালে হেঁটে বাসাই দিমু, কল্লাটা সিট দিয়ে নিচে যাইয়ে পড়বে কইলো, কই দিলাম।
এ তুই দাঁড়া।
দাঁড়াইছি।
এ তোর যদি একখান থাকে আমার একখান নাই।
ওটা কি ভোতা দাও লই যাইছে, ভয় দেখাও এই সময় না রে।
হ্যাঁ, তোর যদি একখান থাকে, যদি তোর চেয়ে বড় না হয় মাপে দেখ, তোর চেয়ে বড় না হয় আর একখান না থাকে তুই একখান, তোর এত বড় ক্ষমতা আমার বাড়িতে দাহান লইয়া আবার এই হুমকি দাও আমারে।
দেখছো ভোতা দাও লই আইছে মোর লাগে পায়তারা নিতে,
কি ভাই গোস্ত ফেলবে?
কি কিছু সেলবে ওতে। এই জাহানান দেখছো, তোর গরু চাইরান রান পাশাই কোপ দিমু, পড়ে নিচে থাকবে, বুড়া গাড়ারে দিয়ে রাইন দিয়ে খাওয়াই দিম, কই দিলাম কিন্তু।
আচ্ছা যা পারো গরু হরি লইস যা, আর আমার যদি পারি আমি ঠাই নেবো মনে।
তা দেখিস কেন, তোর তেজ কমাই দিমু আনে।
আচ্ছা
লন ভাই লন, মনে।
এই তো এই।
দেখ মনে ও দুহরিয়া আইলা আইছে এটা পেঁচাল পড়তে। হ্যাঁ, তোমার হুমকি দেয় মোরে। আচ্ছা।